হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তাহলে কেমন আছো সবাই? কালকে যেহেতু কোর্টের মধ্যেই ভিডিওটা হয়ে গেছিলো একটা ছোট বিপ্লবদার আয়োজনে, তার জন্য আর সন্ধ্যাবেলায় করিনি, কারণ ওটাই পেড লোড ছিল। তো দিয়ে সবাই কি করছে এখন? তাহলে যারা খেতে চাইছো সন্ধ্যাবেলায় বলেছি চলে আসতে পারো। আজকে অবশ্য শনিবার, হ্যাঁ শনিবারে যারা নিরামিষ খাও, আজকে যেহেতু শনি অমাবস্যা, হ্যাঁ তা এমনিতেও শনিবার বাড়িতে শনিবার মানে সে কারণে আজকে নিরামিষ। হ্যাঁ তা আজকে কি কি করেছে দেখা যাক, আজকে সব তো নিরামিষ। তাহলে মৌ নিয়ে এসো, কি কি করেছো দেখি। কই খুব খিদা পেয়েছে, আসো।
আসছি।
বাবা কি নি কি করেছো আজকে?
পরোটা, আলু ভাজা।
বাবা পরোটা আলু ভাজা, দেখি রাখো। তাহলে বন্ধুরা আজকে পরোটা করেছে, এই দেখো আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা পরোটা এবং একটা নলেন গুড়ের সন্দেশ। কত সুন্দর লাগছে দেখুন।
আরও আছে,
আরও আছে মানে,
এই দেখো,
আরও আবার কি কি এটা, এটা আবার কি?
আনতে ভুলে গেছিলাম, রসমালাই।
বাবা খুব সুন্দর। কে কে খেতে চাও চলে এসো, নিরামিষ আজকে। এই দেখো, দেখেছো বন্ধুরা, দেখেছো দেখেছো রসে একদম খুব সুন্দর লাগে কিন্তু, এটা অসাধারণ লাগে। তার সাথে আলু ভাজা আছে, নলেন গুড়ের সন্দেশ আর সাথে পরোটা। বলো তাহলে কে কে খেতে চাও চলে এসো, সন্ধ্যার মধ্যেই চলে এসো। তাহলে আমি শুরু করি খাওয়া। এ দেখেন বন্ধুরা পরোটা বাড়িতে ভাজা, হ্যাঁ দেখি ক পিস দিয়েছে, এক পিস, দু পিস, তিন, চার, বাবা চার পিস।
অফিস আছে।
আর সঙ্গে আছে নলেন গুড়ের সন্দেশ, কিশমিশ একটা। কারণ এটা আর কদিন পাবেন, তারপর থেকে আর পাবেন না কিন্তু, এবছরের জন্য শেষ। সামনে বছর আবার ওয়েট করতে হবে এটা খাওয়ার জন্য। কারণ নলেন গুড়ের রসগোল্লা সন্দেশ গরম পড়ে গেছে, আর হয়তো দুই একদিন পাওয়া যাবে। যারা এখনও খেতে চান চটপট খেয়ে নিতে পারেন, নাহলে এক বছর ওয়েট করতে হবে। আর সঙ্গে আছে এই দেখেন রসমালাই, দেখেছেন? কিন্তু এটা খাবো পরে, আগে পরোটাটা খেয়ে নিই দেখি। পরোটা আলু ভাজা আজকে নিরামিষ, যেহেতু আজকে শনিবার প্লাস শনি অমাবস্যা এবং আজকে সূর্যগ্রহণও ছিল, দেখি খেয়ে।
আজকে সন্ধ্যায় তোমরা কি কি খেয়েছো কমেন্টে জানিও। নিরাশ নিরামিষের মধ্যে তোমরা কি কি খেয়েছো সেটা জানিও কমেন্টে, এবং আদার্স বন্ধুরা কি কি খেয়েছো সন্ধ্যায় সেটাও জানিও। লঙ্কা কিন্তু আমি খাই না, ঝাল লাগে প্রচন্ড।
হুম।
আলু ভাজা দিয়ে খেলাম অনেকটা পরোটা, এবার একটু নলেন গুড় দিয়ে খেয়ে দেখি, মানে সন্দেশ দিয়ে। বলো তো এটা কোন দোকানের বন্ধুরা? লালবাগের ফেমাস দোকান, পাওয়া যায় অনেক দোকানে। দেখেছ রস ঝরে ঝরে পড়ছে। কার কার পছন্দ বলো দে। আচ্ছা, নলেন গুড়ের সন্দেশ যা নিরামিষ খেতে খুব ভালোবাসো তাদের জন্য এটা, এই খাবারটা নিরামিষ যারা বেশি ভালোবাসে বা পছন্দ করে। চলে এসো, পরোটা, আলু ভাজা আর দু রকমের মিষ্টি দিয়ে খেতে চলে এসো তাড়াতাড়ি। তাহলে বন্ধুরা মিষ্টি দিয়েই শুভ মিষ্টি, টাটা। তাহলে আমি খেয়ে নিই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।